কারণে যতদিন
মাননীয় উপদেষ্টাকে বলবো এই নদী অচিরেই খুলে দেওয়া হোক, এটাই আমাদের।
আমি মাননীয় যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন এবং প্রধান উপদেষ্টা আছেন বা পরিবেশের যারা আছেন সবাইকে অনুরোধ করব অচিরেই নদীর ভারসাম্য রক্ষা বা পরিবেশের দিক বিবেচনা করে নদীর কর্মসংস্থানের ব্যবস্থা যেন করে দেওয়া হয়।
বিরাট প্রভাব ফেলে। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এবং মাননীয় উপদেষ্টাকে অনুরোধ করব অচিরেই আমাদের এই নদীকে খুলে দেওয়ার, যাতে এই নদী খুললে হাজার হাজার শ্রমিক বাঁচবে, এই দেশের মানুষ বাঁচবে, এই দেশের উন্নয়ন হবে। এটা 100% আমরা মনে করি এই দেশের মানুষ বাঁচতে হবে, চুরি ডাকাতি ছিনতাই থেকে মানুষ বিরত থাকবে। আমরা চাই এই দেশের মানুষ কর্মসংস্থান করে জীবনযাপন করুক, এই নদী অচিরে খুলে দেওয়া হোক। খুলে না দেওয়া হলে এই দেশের মানুষ কি করে খাবে? আর কোনো কর্মসংস্থান নাকি এই এলাকায় নাই। এবং দেখা গেছে ঢাকা শহরে কর্মসংস্থানের ব্যবস্থা আছে, কিন্তু আমাদের এলাকায় কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নাই।
নদীর উপর দাঁড়িয়েছি।